নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, এখন প্রায় 11টা 4 বাজে, প্রায় না, এখন 11টা 4 বাজে। কোনো বাসি কাজ এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। ছেলের একদম জ্বর কমেনি, সারা রাত জ্বরে নিজেও ঘুমোয়নি, আমাকেও ঘুমোতে দেয়নি, কারণ ওর খুব শরীরটা ব্যথা করছিল। তো সারা রাত দুবার মাথা ধুয়ে দিয়েছি, জলপট্টি দিয়ে দিয়েছি, শরীরটা টিপে দিয়েছি। আর মেয়ে ঘুমিয়েছিল, মেয়ের আর কোনো অসুবিধা হয়নি। তো সকালে মেয়ে উঠে গেছে, মেয়েকে খাইয়ে দিয়ে দিয়েছি, ছেলেকেও খাইয়ে ওষুধ খাইয়ে আবার ডক্টরের কাছে পাঠালাম। এখন ফিজিশিয়ানের কাছে পাঠালাম। আগে তো নর্মাল ডাক্তার দেখিয়েছিলাম, যেহেতু কালকে ওর বাবা বাড়িতে ছিল না, আজকে ওর বাবা নিয়ে গেছে ফিজিশিয়ানের কাছে। ওদিকে ছেলে চলে গেছে আমার হাজব্যান্ডের সাথে ডক্টরের কাছে, আর মেয়েকে আমার শ্বশুরমশাই নিয়ে রেখেছে। সেই জন্য তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। যেহেতু ছেলেকে পুরো সময়টা দিতে হচ্ছে, কোনো কাজ না থাকলেও ছেলে মামা করছে বা ছেলের পাশে আমাকে থাকতেই হচ্ছে। ওর কাছ থেকে একটু সরে গেলেই ও আমাকে ডাকছে। তো ছেলে যেহেতু নেই, সে তাই ফটাফট করে কাজগুলো সমস্ত সেরে নিচ্ছি। বিছানাপত্র সব ছড়িয়েছিল, বাসি বিছানা উঠানো হয়নি, সেগুলো গুছিয়ে নিলাম। আর বিছানায় মেয়ের খেলনাগুলো ছিল, সেগুলোও একদম পরিষ্কার করে নিলাম। তারপর বিছানাটা ঝেড়ে নিলাম। এরপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে ঘরের সমস্ত কাজ করবো। এদিকে ভাতটা বসিয়ে দেবো, তারপর ডালের জলটাও ভরে রাখবো। আর কালকের একটু ডাল আছে, আর একটু ডাল করবো, আলু শুধু দেবো, তাহলেই হয়ে যাবে। আজ আর কিছু ঝামেলা রাখবো না, যেহেতু ছেলেকে একটু ছেলের পাশেই থাকবো, ছেলেকে ওষুধ টষুধ খাওয়াতে হচ্ছে। তো আজকে আর রান্নার কোনো ঝামেলা রাখবো না, আজকে এইসব দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে মোটামুটি। আর এখন সবার আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, এরপরে ডালটাও ভিজিয়ে রেখে দেবো।
ছেলে ডক্টর দেখিয়ে চলে এসেছে, ছেলেকে ব্লাড টেস্ট করতে বলেছে, আলট্রাসাউন্ড করতে বলেছে। তো আলট্রাসাউন্ডের রিপোর্ট, আলট্রাসাউন্ড করা হয়ে গেছে, আলট্রাসাউন্ডের রিপোর্টটাও চলে এসেছে। তো আলট্রাসাউন্ডের রিপোর্টে কী এসেছে তোমাদেরকে পরে শেয়ার করব। আর ব্লাড টেস্ট করতে বলেছে, ব্লাড টেস্ট একটু পরে করবে। এখন ছেলেকে ভাত খাওয়াবো, আলু সিদ্ধ আর ডালের জল দিয়ে ভাত মেখে খাইয়ে তারপরে ওষুধ দিয়েছে, ওষুধগুলো খাওয়াবো। আর ছেলের ব্লাড টেস্টটা একটু পরে করবো। তো মেয়েকে স্নান করে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওদিকে রান্না বান্না কিছুই করবো না, ভাত হয়ে গেছে, ওদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ মেখে নিয়েছি, ডালটা ফোড়ন দিলে হয়ে যায়। এখানে ছেলেকে খাওয়াবো, তারপর ছেলেকে ওষুধ খেয়ে তারপর সমস্ত কাজ করবো। তোমাদের সাথে পরে শেয়ার করছি যে ছেলের ব্লাড টেস্টে আলট্রাসাউন্ডের রিপোর্টে কী এসেছে। না, অল্প অল্প করে খাওয়া, ওষুধ খাইতে হবে বাবা, ওষুধ একটু খাও, একটু খাও, একটু একটু। বাবা উঠো, ওষুধটা খাও। হ্যালো ফ্রেন্ডস, এখন প্রায় 3:30 বাজে। তখন স্নান করে এলাম, স্নান করে পুজো দিলাম। অনেকটা কাপড় জমে গেছিলো, যেহেতু ছিল ডক্টরের কাছে গেছে, ওখান থেকে এসেছে, তো তার জামা কাপড় হাজব্যান্ড কাল ইসলামপুর গিয়েছে, অনেক রাতে এসেছে, অনেকগুলো জামা কাপড় মোটামুটি জমে গেছিলো, সেগুলো ধুয়ে স্নান করে পুজো দিয়ে এলাম। আর এখানে ছেলে দেখতে পাচ্ছ কতগুলো ওষুধ দিয়েছে, সব এক একটা করে খাওয়াচ্ছি। ছেলেকে টাইম নিয়ে অনেক ওষুধ দিয়েছে। আর এখানে ছেলে তুমি দেখতে পাচ্ছ কিনা এই যে ব্লাড টেস্টের রিপোর্ট, আর এখানে এই আলট্রাসাউন্ডের রিপোর্ট দুটোই চলে এসেছে, তোমাদের সাথে শেয়ার করবো ছেলের কী হয়েছে। একটু দাঁড়াও। ছেলে মেয়ে দুজনে এদিকে ঘুমিয়ে আছে, আর ছেলের জ্বর এখনও কমেনি, এখনও জ্বরটা আছে ছেলের শরীরে। আর এদিকে ছেলের খুব মাথা ব্যথা করছে, কিছু খায়নি, একটু ভাত খাওয়ানোর চেষ্টা করেছিলাম কিন্তু ছেলে একদম খেলো না। তো এখন কি করি দেখি, ওর বাবা আসুক, আরও কিছু মেডিসিন আনা বাকি আছে। ওর বাবা গিয়েছে এক জায়গায়, একটু বাইরে গেছে। তো হচ্ছে আমার ছেলের ব্লাড টেস্ট আর আলট্রাসাউন্ডের করে দুটোতে রিপোর্ট এসেছে যে আমার ছেলের লিভারে হালকা ইনফেকশন হয়েছে, আর ফ্যাটি লিভারের ফার্স্ট স্টেজ যেমন হয়, এখনও ফ্যাটি লিভার হয়নি, তার প্রসেস মানে কী বলবো তোমাদেরকে, কেমন করে বোঝাবো যে ফ্যাটি লিভারের ফার্স্ট স্টেজে আছে, যা কিছুদিন হলে হয়তো এভাবে চললে ওর ফ্যাটি লিভার হয়ে যেতে পারে। তো ডক্টর ওকে অনেকটা ওষুধ দিয়েছে, অনেক কিছু খেতে মানা করে দিয়েছে। আসলে আমার ছেলে অনেক প্যাকেট ফুড খেত, কুরকুরে, চিপস, আর বাচ্চারা যেমন খায় তো সেগুলোই ইনফেকশানটা হয়ে গেছে। তো এখন কিছু করার নেই, বাচ্চা মানুষ। তো এখন ডক্টর ওকে ইঞ্জেকশন দিয়েছে, টোটাল 14টা, 7 দিন দিতে হবে। এ সকালে একটা বিকালে একটা দিয়ে যাবে। প্রথমটা ইঞ্জেকশানটা ওকে ওখান থেকে ডক্টরের চেম্বার থেকে দিয়ে আনতে হবে, তারপরে বাড়িতে আমরা কাউকে দিয়ে দিয়ে নেবো, আমাদের চেনাশোনা আছে আমাদের বাড়িতে। আর এদিকে ওর হাতে চ্যানেল বসাতে হবে, তারপরে ইঞ্জেকশনটা পুশ করা হবে। আর এদিকে আমার টেনশন হচ্ছে মানডে থেকে ওর এক্সাম, মান্থলি এক্সাম ওর স্কুলে মানডে থেকে, কেমন করে কী হবে জানি না, মাথা একদম কাজ করছে না। আর ছেলের এতটা শরীর খারাপ যে আমাদের মন খারাপ করছে, ভালো লাগছে না কিছু। তোমরা সবাই প্রেয়ার করো ঠাকুরের কাছে যাতে ছেলে আমার তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যেই ছেলে সারাদিন খেলাধুলো করে দুষ্টুমি করে, সেই ছেলে আমার দুদিন থেকে একদম বিছানা ছেড়ে উঠতে পারছে না। ভাবতেই পারো মনটা আমার কতটা খারাপ হয়ে গেছে। আর মেয়ে ওইদিকে ঘুমিয়ে রয়েছে। তো তোমরা সবাই প্লিজ আমার ছেলেকে আশীর্বাদ করো, ভগবানের কাছে প্রেয়ার করে ছেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এদিকে দেখো দুর্ঘটনারও শেষ নেই, আমিও বাথরুমে পড়ে গিয়ে আমারও পাটা পুরো ফুলে গেছে, ব্যথা করছে প্রচণ্ড পরিমাণে। তোমাদের সাথে শেয়ার করছি পায়ে কতটা ব্যথা লাগে। দেখতেই পাচ্ছ এখানে পুরোটা ফুলে গেছে পাটা, অনেকটা ব্যথা করছে, হাঁটতে খুব কষ্ট হচ্ছে। এখানে আমি রাতে ছেলের জন্য একটু ডাল, চাল আর আলু দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। ছেলে খায়নি, ছেলে একদম খেতেই পারছিল না। আর এখানে যে ছেলে মেয়ে যেহেতু জাগনা ছিল, রাতে খুব কান্নাকাটি করছিলো, তো ওর আওয়াজে ছেলের আবার অসুবিধা হচ্ছিলো, ছেলের মাথা ব্যথা করছিলো। তো আমার হাজব্যান্ড ওকে নিয়ে আমাদের এই মালের নতুন ঘরটা এখানে বসেছিল, এখানে খেলা করছিলো। এখন কিন্তু প্রায় বাজে রাত 11:30। মেয়ে ঘুমোয়নি, মেয়ে ঘুমিয়েছিল এর আগে, তখন উঠে গেছে, এখন কিন্তু মেয়ে ঘুমোয় না। এখানে তোমাদেরকে আমি দেখে নিচ্ছিলাম যে ওদের মালের ঘরটায় মাল ঢুকে গেছে। আস্তে আস্তে আরও মাল রাখবে এখানে, তোমাদের সাথে শেয়ার করবো তখন আমাদের গুদাম ঘরে কত মাল রেখেছে। এখানে হাজবেন্ড মেয়েকে নিয়ে রেখেছিলো, আমি ওদিকে ছেলেকে পরে জলমুড়ি খাইয়ে বিছানাটা ঝেড়ে নিয়ে ওষুধ খাইয়েছিলাম ছেলেকে।
বল। ছেলের জ্বরটা এখনও কমেনি, বিকালে ডাক্তার কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু মা যেহেতু মহরম তো বিকালে চেম্বারটা বন্ধ হয়ে গেছিলো, কাল সকালে আবার নিয়ে যেতে হবে। এই ছেলে এখানে ঘুমিয়ে আছে, ঘুমোয়নি, শুয়ে আছে। ছেলেকে সিদ্ধ ভাত খাইয়েছিলাম কিন্তু বমি করে দিয়েছে, খেতে পারছে না ভাত, তাই একটু জল মুড়ি খাওয়ালাম, দুই চামচ খেলো। এখন ওষুধটা খাবো। আর মেয়েকে নিয়ে হাজবেন্ড বাইরে ওই ঘরে বসে আছে, মেয়ে খুব বদমাশি করছে, ছেলেকে চিল্লাচিল্লি, ছেলেতে মাথা ব্যথা করছে চিল্লাচিল্লির জন্য, তো ওখানে বসে আছে। এখন ছেলেকে ওষুধ খাইয়ে তারপর আমরা ঘুমিয়ে পড়বো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা রাতে সিদ্ধ ভাত খেয়েছি। এই এখানে হাজবেন্ড ঘুমাবে আর এখানে আমরা ঘুমাবো। ঘরের অবস্থা অনেক খারাপ। এতগুলো ওষুধ খাওয়াতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। এই যে সারা ঘরে মেয়ে মুড়ি ছিটিয়েছে সারা ঘরে। এখানে ছেলেকে জল মুড়ি খাইয়েছিলাম, অল্প একটু খেয়েছে। বাবু বাবু ওষুধটা খেয়ে নাও বাবা। সারাদিনে কোনো কাজকর্ম তোমাদের সাথে দেখাতে পারিনি, কারণ ভিডিও ক্যামেরার সামনে এসে কথা বলে ভিডিওটা করেছি। আজ কী কাজকর্ম করবো, একটু কাজ করছি, এদিকে ছেলেকে দেখছি, এখানে মেয়েকে দেখছি, নিজের পায়ে ব্যথা, হাঁটতে পারছি না, সারাদিকে আমার প্রবলেম ছড়িয়ে আছে একদম। আজকে দিনটা একদম ভালো কাটেনি। তো যেটুকু পেরেছি তোমাদের সামনে এসে কথা বলেছি। আর ভিডিওটি আজ এখানে শেষ করে দেবো, কারণ এখন দেখানোর মতো কিছু নেই। ছেলে আর দুটো ওষুধ বাকি আছে, ছেলেকে খাইয়ে তারপরে মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর আমরা ঘুমিয়ে পড়বো। আর তাহলে ভিডিওটি আজ এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা, গুড নাইট। ভিডিওটি ভালো লাগলে পাশে থেকো।